প্রিয় আত্মা, তুমি যে এই বার্তা শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মহাবিশ্বের পক্ষ থেকে একটি ঐশ্বরিক সংকেত যে খুব শীঘ্রই তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে এবং সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার ভাগ্যের দরজা সম্পূর্ণরূপে খুলে যাবে। আব্বা পর্যন্ত যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলো নিজে থেকেই অদৃশ্য হয়ে যাবে। তোমার জীবনে সাফল্যের এক নতুন ঢেউ উঠতে চলেছে যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কেবল কল্পনা করেছিলে। এই সময়টা তোমার জন্য সঞ্জীবনীর মতো যা তোমাকে আবার শক্তি এবং শক্তি দেবে। এখন তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। তুমি তোমার ভালো কাজের ফল পেতে চলেছে। তোমার ইচ্ছা পূরণের জন্য মহাবিশ্বের শক্তি সক্রিয় হয়েছে। এখন তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি অবশ্যই সাফল্য পাবে। যদি তোমার জীবনে অর্থের অভাব ছিল, এখন তা প্রাচুর্যে পরিণত হবে। যদি কোন পুরানো সমস্যা তোমাকে কষ্ট দিচ্ছিল, তাহলে এখন তা স্বয়ংক্রিয়ভাবে সমাধান হয়ে যাবে। যে সম্পর্কগুলো খারাপ হয়ে গিয়েছিল সেগুলো আবার শক্তিশালী হয়ে উঠবে। তোমার হাত থেকে যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো নতুন রূপে উপস্থিত হবে। এই সময় তোমার শক্তিকে ইতিবাচক রাখতে হবে। যে কোনো ধরনের নেতিবাচক চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখো, কারণ এটাই তোমার আশা পূরণের সময়। তোমার ভাগ্য এখন এক নতুন দিকে প্রবাহিত হচ্ছে, যেখানে প্রতিটি পথ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। যারা একসময় তোমার প্রচেষ্টাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমার প্রশংসা করবে, তোমার শত্রুরা এখন বন্ধু হয়ে উঠবে এবং যারা একসময় তোমার প্রতি বিদ্বেষ পোষণ করত তারা এখন তোমার প্রশংসা করবে। এখন তোমার আত্মবিশ্বাস পুনরুজ্জীবিত করার এবং পূর্ণ সাহসের সাথে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সময় তোমার ভেতরে যে ঐশ্বরিক আলো আছে, স্বীকার করো যে তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, বরং তোমার ভেতরেই অপার সম্ভাবনা এবং শক্তি রয়েছে। তুমি তোমার জীবনকে যেদিকে মোড় দিতে চাও এখনই তা সম্ভব। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস করো এবং এগিয়ে যাও। তোমার মনে যত সন্দেহ ছিল তা এখনই ত্যাগ করো। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য বিশেষ আশীর্বাদ পাঠিয়েছেন এবং এখন তিনি তোমার জীবনে অলৌকিক কাজ করতে চলেছেন। এই সময় তোমার জন্য একটি নতুন সুযোগ নিয়ে এসেছে। তোমার ভেতরের শক্তিকে চিন, তোমার কর্মের উপর বিশ্বাস রাখো এবং এই ঐশ্বরিক বার্তাকে আত্মস্থ করে তোমার জীবনের একটি নতুন যাত্রা শুরু করো। এখন তোমার জন্য কেবল বিজয় এবং সাফল্য লেখা আছে। তুমি ভাগ্যবান, প্রিয় আত্মা। এখন এই সৌভাগ্যকে সম্পূর্ণরূপে গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। প্রিয় আত্মা, এখন তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সময় বদলে যাচ্ছে এবং এই পরিবর্তন তোমার জন্য অপরিমেয় সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের বার্তা নিয়ে এসেছে।
এখন তোমার জীবন থেকে প্রতিটি অন্ধকারের অবসান হবে। তোমাকে ঘিরে থাকা সমস্ত সমস্যা এখন পিছনে পড়ে যাবে। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি তোমার হাত ধরে রেখেছে। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব হবে না। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে এবং তুমি সবকিছু পাবে। তুমি যেখানে অপেক্ষা করছিলে সেখানে পৌঁছে গেছ। এখন আতঙ্কিত হওয়ার সময় নয়, বরং তোমার ভাগ্যকে আলিঙ্গন করার সময়। তোমার চোখে যে স্বপ্নগুলো ফুটেছিল সেগুলো এখন বাস্তবে পরিণত হতে প্রস্তুত। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে তুমি এমন এক পর্যায়ে পৌঁছাতে চলেছে যেখানে কেবল সাফল্য এবং সুখ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মনে যা ছিল তা এখন বাস্তব রূপ নিতে চলেছে। দেখো, একটি নতুন ভোর তোমার জীবনের দরজায় কড়া নাড়ছে। তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ। প্রতিটি অসুবিধা, প্রতিটি চ্যালেঞ্জ এখন শেষ হতে চলেছে। জীবনের প্রতিটি বাধা দূর হতে চলেছে। আর এখন সুখ, শান্তি এবং বিজয়ের যুগ শুরু হচ্ছে। মহাবিশ্ব চায় তুমি শুধু এই বার্তাটি শুনো না, বরং তোমার আত্মায়ও অনুভব করো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে এই বার্তা তোমার কানে পৌঁছেছে। এটি বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে যাতে তুমি সচেতন হতে পারো, তোমার শক্তি চিনতে পারো এবং তোমার দেবত্ব বুঝতে পারো। এখন থেকে তোমার যাত্রা নতুন উচ্চতার দিকে যাবে। তুমি যে কষ্টগুলো পার করেছ সেগুলো আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না, বরং তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। এখন তুমি কেবল পথিক নও, এখন তুমি নিজেই তোমার জীবনের দিক নিয়ন্ত্রণ করতে যাচ্ছ। এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে পারার সময় এসেছে। তোমার হৃদয়ে যে ইচ্ছাগুলো ছিল সেগুলো এখন ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন এবং তিনি এখন তা বাস্তবে রূপ দিচ্ছেন। যে কাজগুলো অসম্ভব বলে মনে হচ্ছিল সেগুলো এখন সহজেই সম্পন্ন হবে। জীবনে যখনই অসুবিধা আসবে তখন বুঝবে যে এটি তোমার ভাগ্য গঠনের একটি প্রক্রিয়া। সর্বশক্তিমান ঈশ্বর যখন কাউকে পরীক্ষা করেন তখন এর অর্থ হল তাদের ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এখন সেই নেতিবাচক চিন্তাভাবনা এবং অপ্রয়োজনীয় উদ্বেগগুলি ত্যাগ করো যা তোমার শক্তি নষ্ট করে। তোমার মনোযোগ এখন কেবল তোমার লক্ষ্যের উপর থাকা উচিত। এখন থেকে তোমার জীবনে নতুন শক্তি প্রবাহিত হবে যা তোমাকে অগ্রগতির পথে নিয়ে যাবে। এটাই মহাবিশ্বের পরিকল্পনা যে তুমি তোমার সেরা রূপ অর্জন করতে পারো। এখন প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা নিয়ে আসবে, আর এই শুভ সময় তোমার জীবনে এক নতুন দিশা দেবে। এখনই সময় সেই বন্ধনগুলো ভেঙে ফেলার যা তোমাকে থামিয়ে দিচ্ছিল। তোমার ভেতরে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করছে।
তোমার সামনে যত বাধাই আসুক না কেন, সেগুলো তোমার শক্তিকে আরও তীব্র করে তুলবে। এই মহাবিশ্ব তোমাকে সাফল্যের জন্য প্রস্তুত করছে। তুমি এখন যে সিদ্ধান্তই নাও না কেন, সেগুলো তোমার উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি স্থাপন করবে। প্রিয় আত্মা, এখন তোমার জীবন ভালোবাসা, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। এখন দুঃখ এবং ঝামেলার সময় শেষ। এখন থেকে তোমার জন্য কেবল সুখ, সাফল্য এবং আনন্দ লেখা আছে। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি এবং এটি অবশ্যই পূর্ণ হবে। তাই এসো, তোমার নতুন জীবনের দিকে প্রথম পদক্ষেপ নাও। তোমার ভেতরের শক্তিকে চিন, ব্রহ্মার লক্ষণগুলো বুঝো এবং বিশ্বাস করো যে যা ঘটছে তা তোমার সর্বোত্তম স্বার্থের জন্যই ঘটছে। এখন তোমার ভাগ্য তোমার মতেই তৈরি হচ্ছে। শুধু ধৈর্য ধরো এবং এগিয়ে যাও। তোমার সাফল্য নিশ্চিত। মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা হল তোমার জীবনের সোনালী সময় এসে গেছে। আমার প্রিয়, এটা কোনো সাধারণ বার্তা নয়, বরং মহাবিশ্ব নিজেই তোমাকে একটি সংকেত দিচ্ছে যে তোমার জীবনে খুব শুভ পরিবর্তন আসতে চলেছে। তুমি একজন মহান ব্যক্তি। তুমি এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার ভাগ্য নতুন উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তুমি হঠাৎ করে কিছু সুসংবাদ পাবে, যখন কেউ এগিয়ে এসে অভিনন্দন জানাবে। এই শব্দগুলো তোমার আত্মাকে আনন্দে ভরে দেবে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন বাস্তবায়িত হতে চলেছে। এখন থেকে তোমার জীবনের কোনো বাধা তোমার পথ থামাতে পারবে না। তুমি এমন একটি নতুন আলোর দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সাফল্য এবং সমৃদ্ধি তোমাকে স্বাগত জানাবে। মানুষ তোমার প্রশংসা করবে এবং তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, আর তোমার সাফল্যের প্রতিধ্বনি বহুদূরে শোনা যাবে। এটা শুধু একটা নতুন শুরু নয়, বরং একটা সুযোগ যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। সুখ তোমার দরজায় কড়া নাড়বে। শীঘ্রই তোমার ঘরে এমন কিছু খবর আসতে চলেছে যা পুরো পরিবারে আনন্দের ঢেউ ছড়িয়ে দেবে। তোমার ক্যারিয়ারের সাথে সম্পর্কিত হোক, তোমার সাথে নতুন কোনো অর্জন ঘটতে চলেছে, অথবা তোমার ব্যক্তিগত জীবনে খুব শুভ ঘটনা হতে পারে। যাই ঘটুক না কেন, তোমার জীবন আনন্দে ভরে যাবে। হাসি আর খুশি থাকো, কারণ মহাবিশ্ব তোমার জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন। তুমি রাতভর চোখ বন্ধ করে যে জিনিসের জন্য প্রার্থনা করেছ, সেগুলো এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই সমস্ত লোকদের দিকে তাকাও যারা তোমাকে প্রতারণা করেছে, যারা প্রতারণা করে তোমার অধিকার ছিনিয়ে নিয়েছে। এখন সময় এসেছে যখন সবকিছু তোমার কাছে ফিরে আসবে। এটাই মহাবিশ্বের ন্যায় বিচার। এটাই নিয়তির আসল ডাক।
এখন তুমি যা প্রাপ্য তা পাবে। তোমার কঠোর পরিশ্রমের সুন্দর ফল আমার প্রিয়। তোমার কঠোর পরিশ্রম বৃথা যায়নি। তুমি এখন যা চেয়েছিলে তার চেয়ে বেশি পাবে। এখন পর্যন্ত তোমার পথে যেসব অসুবিধা ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এখন তোমার জীবনে একটি নতুন শক্তি, একটি নতুন শক্তি প্রবেশ করবে। তুমি আগের চেয়েও বেশি শান্ত, ভারসাম্যপূর্ণ এবং সুখী বোধ করবে। এখন অর্থের অভাব তোমাকে আর বিরক্ত করবে না। তোমার প্রচেষ্টার ফল পাবে। বছরের পর বছর ধরে তুমি যে সুযোগগুলির জন্য অপেক্ষা করে আসছিলে তা এখন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এগিয়ে যাও, কারণ তোমার ভাগ্য এখন উজ্জ্বল হতে চলেছে। সাফল্যের দরজা স্বয়ংক্রিয়ভাবে তোমার জন্য খুলে যাবে এবং তোমার প্রতিটি প্রচেষ্টা মহাবিশ্বের আশীর্বাদ পাবে। মহাবিশ্ব তোমাকে শক্তি দিচ্ছে। তোমার ভেতরে একটি ঐশ্বরিক আলো আছে, একটি অপরিসীম শক্তি আছে যা তুমি এখন পর্যন্ত উপেক্ষা করে আসছ। এখন সময় এসেছে। এটা চিনুন, তুমি সেই শক্তি যে তোমার নিজের ভাগ্য গঠন করতে পারে। এখন কোন অসম্ভব তোমার জন্য অসম্ভব হবে না। তোমার সাধনা, তোমার ধৈর্য এবং তোমার ভক্তি এখন তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তুমি স্বপ্ন দেখেছিলে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার সাথে আছেন। তিনি তোমার ভুল ক্ষমা করে দিয়েছেন, তিনি তোমাকে একটি নতুন সুযোগ দিয়েছেন। অতীত ভুলে নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার ভবিষ্যৎ এখন সম্পূর্ণ নিরাপদ এবং এতে কেবল সাফল্য, ভালোবাসা এবং সমৃদ্ধির আভা থাকবে। প্রস্তুত থাকো, কারণ মহাবিশ্বের আশীর্বাদ তোমার জীবনে নেমে আসতে চলেছে। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে। যদি তুমি এই বার্তা শুনছ, তাহলে বুঝতে পারো যে সর্বশক্তিমান ঈশ্বর নিজেই এটি শোনার জন্য বেছে নিয়েছেন। তোমার জীবনে একটি নতুন ভোর কড়া নাড়তে চলেছে, এমন একটি সময় যা তোমার সমস্ত ইচ্ছা এবং স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। এখন তোমার ভয় বা নার্ভাস হওয়ার দরকার নেই, কারণ সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তোমার জীবনে একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই তোমার জীবনে সেই মুহূর্ত আসবে যখন মানুষ তোমাকে অভিনন্দন জানাবে এবং তোমার সাফল্যের প্রশংসা করবে। তোমার ক্ষতি করার উদ্দেশ্যে এখন শক্তির সাথে এগিয়ে যাও। এই জ্ঞান তোমাকে দুর্বল হতে দিও না, তোমাকে শক্তিশালী করতে দাও। তোমাকে ভেঙে ফেলতে দিও না, তোমাকে গড়ে তুলতে দিও না, তোমাকে দুঃখে ভরিয়ে দিও না, তোমাকে জ্ঞানে ভরিয়ে দাও, কারণ এটি তোমার স্পষ্টতার মুহূর্ত। একটা মুহূর্ত ছিল যখন আমি তোমার দিকে মুখ ফিরিয়েছিলাম। তুমি আমার কাছে মূল্যবান এবং আমি তোমাকে প্রতিটি উপত্যকা, প্রতিটি পাহাড়, প্রতিটি ঝড় এবং তোমার জীবনের প্রতিটি ঋতুযুগে পথ দেখিয়েছি। আমি সেই কান্না শুনেছি যা তুমি কখনো উচ্চস্বরে বলতেনি। আমি বুঝতে পেরেছি যে তুমি যখন অন্য কেউ দেখতে পেত না তখনও তুমি যে বোঝা বহন করেছিলে, আজ যখন তুমি একা বোধ করেছিলে, আমি তোমার সাথে ছিলাম। তোমার জন্য একটি বার্তা নিয়ে এসেছি যা তোমার চোখ খুলে দেবে, একটি বার্তা যা তোমাকে নাড়া দেবে, একটি বার্তা যা তুমি যা ভেবেছিলে তা বদলে দেবে। তুমি বিশ্বাসের সাথে হেঁটে বিশ্বাস করে যে তোমার সবচেয়ে কাছের মানুষদের হৃদয়ে সর্বদা তোমার সর্বোত্তম স্বার্থ থাকবে। তুমি গভীরভাবে ভালোবেসেছ এবং যখন তা ফেরত দেওয়া হয়নি তখনও তুমি অনুগ্রহ দেখিয়েছে। তোমার হৃদয় পবিত্র ছিল এবং তুমি কাউকে ফিরিয়ে দিয়েছ। তুমি কোনো বিদ্বেষ পোষণ করনি, কিন্তু এখন আমার সন্তান তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা প্রকাশ করতে হবে। এমন কিছু আছে যা তোমার জানা উচিত। স্নেহের শব্দ এবং দয়ার অঙ্গভঙ্গির নিচে এমন কিছু আছে যা লুকিয়ে আছে। এটা ছিল না তোমার কথা শোনার জন্য ছিল, বন্ধ দরজার আড়ালে বলা হয়েছিল, গোপনে বলা হয়েছিল এবং নির্ভয়ে ভাগ করে নেওয়া হয়েছিল। তাদের ঠোঁট থেকে আসা কথাগুলো প্রেমময় ছিল না, তোমার সত্যের প্রতিফলনও ছিল না। তারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল এবং তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা চিন্তাভাবনা প্রকাশ করেছিল। তারা কথা বলেছিল উন্নীত করার উদ্দেশ্যে নয়, বরং ছোট করার, বিকৃত করার, ভুলভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে। তুমি এই ব্যক্তিকে বিশ্বাস করেছি, তুমি তাদের কাছে রেখেছ, তুমি তাদের সাথে হেঁটেছি, তুমি তাদের সাথে ভাগ করে নিয়েছ এবং তাদের জন্য তোমার হৃদয় খুলে দিয়েছি। তবুও তাদের দুর্বলতায় তারা এমন কথা বলতে দিয়েছে যা কখনো বলা উচিত ছিল না। তারা তাদের হৃদয়ে প্রবেশ করতে দিয়েছে, তারা হিংসাকে শিকড় গেড়েছে। তারা তাদের দুর্বলতার মুহূর্তগুলিতে তারা যে সম্পর্কে বিশ্বাস করেছিল তার পবিত্রতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু এটা বুঝো, আমি তোমাকে বলছি যাতে তুমি তিক্ততা ধরে রাখতে পারো না, প্রতিশোধ নিতে পারো না, যাতে তুমি প্রতিশোধ নিতে পারো। আঘাত তোমার উপর ভার বহন করুক। কিছু লোক তোমার অনুপস্থিতিতে তোমার বিরুদ্ধে কথা বলে তোমার উপস্থিতিতে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি হয়তো বুঝতেও পারবে না যে তারা কি করেছে। তারা হয়তো তোমাকে যেভাবে আঘাত করেছে তার ইচ্ছা ছিল না, কিন্তু তাদের কথা তাদের হৃদয়ের অবস্থা সম্পর্কে সত্য কথা বলেছে। এবং আমি তোমাকে অন্ধভাবে চলতে দিতে পারি না। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমাকে ধরে রাখতে পারি না। তুমি কি তা অনুভব করেছ, তাই না? সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মা অনুভব করেছিল যে কিছু ঠিক নেই, সেই মুহূর্তগুলো যখন তাদের কথাগুলো ফাঁপা শোনাচ্ছিল, যখন তাদের হাসি জোর করে বলা হচ্ছিল, যখন তাদের সমর্থন অসম্পূর্ণ মনে হচ্ছিল, তুমি সূক্ষ্ম পরিবর্তনগুলো লক্ষ্য করেছ। কথোপকথনে বিরতি, স্বরে পরিবর্তন, কিছু শব্দ যেভাবে উচ্চারিত হয়েছিল তা সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। তোমার আত্মা তোমাকে সতর্ক করছিল, কিন্তু ভালোবাসা এবং আনুগত্যে ভরা তোমার হৃদয়তা বিশ্বাস করতে বাধা দিচ্ছিল। কিন্তু এখন আমার সন্তান, তোমাকে এটা দেখতে হবে, তোমাকে এটা মেনে নিতে হবে, তোমাকে বুঝতে হবে যে একবার তোমাকে যে শৃঙ্খল বেঁধেছিল তা অজান্তেই ভেঙে যাচ্ছে। তুমি এমন একটি সম্পর্ক বহন করছো যা তোমাকে বহন করেনি, বিনিময়ে তোমাকে বহন করেনি। তুমি এমন একটি পাত্রে ঢেলে দিচ্ছি যা তোমার মধ্যে সতার সাথে ঢেলে দেওয়া হয়নি। রাগের বশে এই ব্যক্তির মুখোমুখি হও না, এই প্রকাশকে তোমার হৃদয়ে তিক্ততা বপন করতে দিও না, বরং জ্ঞানের সন্ধান করো, স্পষ্টতার জন্য প্রার্থনা করো। আমি তোমাকে এর সাথে কিভাবে মোকাবেলা করতে হবে তা নির্দেশ করব।
আমি তোমাকে কথা বলার জন্য শব্দ দেব যদি কথার প্রয়োজন হয়, আমি তোমাকে নীরবতা দেব যদি নীরবতাই উত্তম পথ হয়, কিন্তু আর বোকা বানাও না। যা স্পষ্ট করা হয়েছে তা উপেক্ষা করো না। আমি এটিকে আলোকিত করছি কারণ তুমি যে ঋতুতে প্রবেশ করছো সেই ঋতুতে তোমাকে এমন লোকদের দ্বারা বেষ্টিত থাকতে হবে যারা সত্যিই তোমার সাথে দাঁড়িয়ে আছে, তারা নয় যারা ভালো করে তোমার সাথে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি তার আসল স্বভাব ত্যাগ করেছে, তুমি তোমার চিন্তাভাবনা স্বীকার করেছ, এবং যদিও তারা তা নাও করতে পারে তাদের কথা তোমার কাছে পৌঁছেছে। আমি এবং যেহেতু আমি বিচক্ষণতার প্রয়োজনীয়তা বুঝতে পারি, আমি তোমাকে গভীর জ্ঞানের জায়গায় ডাকছি। আমি তোমাকে এর ঊর্ধ্বে উঠতে বলছি যাতে তুমি এটাকে যেমন আছে তেমন দেখতে পাও, কিন্তু তোমার হৃদয়কে শক্ত করতে দিও না। তোমাকে ভালোবাসায় চলার জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু ভালোবাসা অন্ধ নয়। ভালোবাসা সত্য দেখে এবং প্রজ্ঞা দিয়ে সাড়া দেয়। তোমাকে তিক্ততা বহন করার জন্য সৃষ্টি করা হয়নি, কিন্তু মিথ্যা সম্পর্ক রাখার জন্য তোমাকে সৃষ্টি করা হয়নি। তোমাকে নির্বোধ হতে বা বিরক্তিতে ভরা থাকার জন্য সৃষ্টি করা হয়নি। আমি তোমাকে জ্ঞানের ভারসাম্য শেখাচ্ছি, বিচক্ষণতা এবং স্পষ্টতা। আমি তোমাকে কেবল প্রাকৃতিক চোখ দিয়ে নয়, আধ্যাত্মিক চোখ দিয়ে দেখতে শেখাচ্ছি। আমি তোমাকে যা বলা হয়েছে তা দেখাচ্ছি যাতে তুমি সেই অনুযায়ী চলতে পারো, যাতে তুমি তোমার হৃদয়কে রক্ষা করতে পারো, যাতে তুমি আমার ইচ্ছার সাথে সামঞ্জস্য রেখে চলতে পারো। এটি তোমাকে বদলে দেবে, এটি তোমার চোখ খুলে দেবে, তুমি জিনিস দেখার ধরন বদলে দেবে। কিন্তু ভয় পেও না, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে একা চলতে দেব না। আমি তোমাকে শক্তিশালী করব, আমি তোমাকে ধরে রাখব এবং বিশ্বাসঘাতকতার ক্ষেত্রেও তোমাকে সমর্থন করব। আমি তোমাকে তোমার পদক্ষেপে পথ দেখাবো। তুমি হতাশার ক্ষেত্রেও আমার উপস্থিতি পাবে, তুমি দুঃখের ক্ষেত্রেও আমার ভালোবাসা পাবে, তুমি আমার শান্তি পাবে। এই মুহূর্তটি তোমাকে ভাঙবে না, তোমাকে আরও জ্ঞানী করে তুলো, শক্তিশালী এবং আরও সুরেলা করে তোমায় জ্ঞানী। যখন তারা হাজির হল, অস্বস্তির ছোট ছোট মুহূর্ত ছিল, তাদের কথায় সূক্ষ্ম অসঙ্গতি ছিল, এমন কিছু মুহূর্ত ছিল যখন তাদের শক্তি বদলে গিয়েছিল, তবুও তুমি তাদের বিশ্বাস করতে বেছে নিয়েছিলে। কিন্তু আমার সন্তান, আমি সবসময় তাদের সত্যিকারের হৃদয় জানি। আমি গোপনে তাদের কাজকর্ম দেখেছি, আমি তাদের ফিসফিসানি শুনেছি যখন তারা ভেবেছিল কেউ শুনছে না। তারা একটি বিপজ্জনক খেলা খেলেছে ভেবে যে তারা কোনো পরিণতি ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু লুকানোর সময় শেষ হয়ে গেছে। আমি সবকিছু প্রকাশ্যে আছি। স্বীকারোক্তি। তুমি যে গন্তব্যের স্বপ্ন দেখেছিলে তা এখন তোমার সামনে। তোমার সংগ্রাম শেষ হতে চলেছে এবং একটি নতুন সুখী ও আনন্দময় অধ্যায় শুরু হতে চলেছে। এই সময়টা তোমার ভেতরে এক অসীম শক্তি প্রবাহিত হবে এবং তুমি তোমার প্রতিটি কাজে সাফল্য অর্জন করবে। ঈশ্বর তোমাকে যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে বাধ্য করেছিলেন, সেগুলো সবই তোমাকে শক্তিশালী ও শক্তিশালী করার জন্য ছিল। এখন সময় এসেছে যখন তুমি তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমার পথের সকল বাধা দূর হতে চলেছে এবং তোমার জীবনে এক আনন্দময় পরিবর্তন আসবে। যারা এখন পর্যন্ত তোমাকে নিচে নামাতে চাইছিল তারা তোমার সাফল্য দেখে অবাক হবে।
মহাবিশ্বের ইতিবাচক শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে, যা তোমাকে সব দিক থেকে সাফল্য এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সম্পদ, ভালোবাসা, শান্তি এবং সুখ, এগুলো এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে। তোমাকে কেবল তোমার বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তোমার ভাগ্যে যা লেখা আছে তুমি অবশ্যই তা পাবে, কারণ মহাবিশ্ব কখনো অন্যায় করে না। এখন তোমার হৃদয় খুলে দাও, ঈশ্বরের কৃপা গ্রহণ করো এবং এগিয়ে যাও। এই সময় তোমার জীবন একটি নতুন দিকে প্রবেশ করছে। ঈশ্বর নিজেই তোমাকে পথ দেখাচ্ছেন এবং তিনি তোমাকে প্রতিটি সংকট থেকে মুক্ত করতে প্রস্তুত। তোমার জীবনের সমস্ত নেতিবাচকতা শেষ হতে চলেছে এবং এখন কেবল শুভ ঘটনাই তোমার সাথে ঘটবে। প্রস্তুত থাকো, কারণ খুব শীঘ্রই তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই অলৌকিক ঘটনা তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এগিয়ে যাও, হাসো এবং তোমার মধ্যে এই ঐশ্বরিক শক্তি অনুভব করো। এখন তোমার জীবনে কেবল আনন্দ, সাফল্য এবং সমৃদ্ধি থাকবে। প্রিয় আত্মা, এখন সময় এসেছে যখন মহাবিশ্ব নিজেই তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রস্তুত। এই মুহূর্তটি যখন তোমার প্রার্থনা শোনা হচ্ছে, যখন তোমার সংগ্রাম শেষ হতে চলেছে এবং তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় ঘনিয়ে আসছে। জীবনে অনেক কঠিন সময় আসছে, কিন্তু এখন তোমার জন্য পরিবর্তনের বাতাস বইছে। তুমি নিশ্চয়ই অনুভব করছো যে সাম্প্রতিক দিনগুলিতে হঠাৎ করেই সবকিছু বদলে যেতে শুরু করেছে। যা অসম্ভব বলে মনে হচ্ছিল তা ধীরে ধীরে সম্ভব হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের পাঠানো একটি ইঙ্গিত যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করার চেষ্টা করেছ তার ফলাফল এখন দেখা দিতে শুরু করেছে। তোমার পথের সমস্ত বাধা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে। যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন পিছনে পড়ে থাকবে। তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়েছে এবং এই পরিবর্তন তোমাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখন তোমাকে কেবল ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখতে হবে, কারণ সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমাকে পরিচালনা করছেন। তোমার ভেতরে যে পরিবর্তন আসছে তা কেবল বাহ্যিক নয়, বরং এটি একটি অভ্যন্তরীণ জাগরণ। এখন তোমার হৃদয় আরও শান্তিপূর্ণ হবে, তোমার চিন্তাভাবনা আরও স্পষ্ট হবে এবং তোমার সিদ্ধান্তগুলি আরও সঠিক হবে। কিছুক্ষণ আগে যে সময় তোমার জন্য অসুবিধা নিয়ে এসেছিল তা এখন তোমার জন্য আশীর্বাদ নিয়ে আসবে। প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট এখন শেষ হওয়ার পথে এবং জীবনে নতুন সম্ভাবনার জন্ম হচ্ছে।
তোমার দ্বারা করা সমস্ত ভালো কাজ এখন ফল দিতে চলেছে। যারা তোমাকে প্রতারণা করেছিল, যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছিল, তারা এখন নিজেরাই পিছু হটবে। তোমার চিন্তা করার দরকার নেই, কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে আটকে থাকা জিনিসগুলো, স্বপ্নগুলো এখন সত্যি হবে। এখন পর্যন্ত যা অসম্পূর্ণ ছিল সেগুলো পূর্ণ হতে চলেছে। এখন তোমাকে শুধু তোমার লক্ষ্যের দিকে মনোনিবেশ করতে হবে এবং নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা এখন তোমার জীবনে নতুন পথ খুলে দিচ্ছে। খুব শীঘ্রই তুমি এমন সুযোগ পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। আর্থিক সমৃদ্ধি, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক তৃপ্তি এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যদি তুমি কখনো ভেবে থাকো যে তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি কখন পাবে, তাহলে শোনো, এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার প্রচেষ্টার উপযুক্ত প্রতিদান দিতে প্রস্তুত। এই দিনটি তোমার জন্য বিশেষ। এই সময়টা তোমার জন্য শুভ। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে কাজ করছে এবং এখন তোমাকে শুধু এই লক্ষণগুলো বুঝতে হবে এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তোমার জীবনে যাই পরিবর্তন আসুক না কেন, খোলা মনে সেগুলো গ্রহণ করো এবং তোমার ভেতরে নতুন শক্তি প্রবাহিত হতে দাও। খুব শীঘ্রই তোমার জীবন এমন একদিকে এগিয়ে যাবে যা তুমি কল্পনাও করোনি। তোমার ভেতরে অপার সম্ভাবনা রয়েছে এবং এখন সেই শক্তি জাগ্রত হচ্ছে। প্রস্তুত থাকো, কারণ এখন তোমার সময় এসেছে। পরিবর্তনের এই ঐশ্বরিক যাত্রায় এগিয়ে যাও এবং তোমার জীবনে মহাবিশ্বের আশীর্বাদ অনুভব করো।